আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জিয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাইয়া।
ভাই দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে হাজির হলেন?
দর্শকদের জন্য আজকে বাংলাদেশের সেরা একটি রাজকীয় গাড়ি নিয়ে আসলাম, Hyundai Sonata.
Hyundai Sonata.
Hyundai Sonata এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে।
ভাই এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এই গাড়িটি হচ্ছে সানরুফ মনরুফ সহ গাড়ি।
জি
সামনে থেকে আমরা গাড়িটি সব কিছু দেখাই। হেডলাইটটা দেখেন, প্রজেকশন হেডলাইট, গ্রিল নিকেলটা মার্সিডিজ গাড়ির যে গ্রিল নিকেল ওগুলি দেওয়া আছে, মনে হবে যে মার্সিডিজ গাড়ি চালাচ্ছেন ভাইয়া। বাম পাশের হেডলাইটটা দেখেন, ফগ লাইট আছে গাড়ির সাথে, সব কিছু অরিজিনাল আছে। চাক্কাটি দেখেন, রিংগুলি খুব ফ্রেশ, চাক্কাগুলি এক বছর যাবে।
ভাই হুন্ডাই কিন্তু মজার বিষয় যে
একবারে লুকিং গ্লাসটা মার্সিডিজের একটি ইন্ডিকেটর লাইট দেওয়া, বিটে নিকেল আছে, হ্যান্ডেল নিকেল, গ্লাসগুলি সব অরিজিনাল গাড়ির সাথে।
গ্লাসগুলো একদম লেখা আছে।
ভিতরটা সিট কাভারটা দেখেন এক নজর।
রাজকীয় গাড়ি যদি আপনি কিনতে চান তাহলে আপনার জন্য এই গাড়িটা হবে একদম বেস্ট একটি গাড়ি, হুন্ডা সোনাটা। এটা কিন্তু তেলের গাড়ি ভাই। সিসি কি পনেরোশো?
এটা সিসি দুই হাজার, দুই হাজার সিসির গাড়ি।
দুই হাজার সিসি। আচ্ছা, খুবই ফ্রেশ গাড়ি। যারা এই গাড়িটা কিনবেন পাবেন প্যানারোমা কার শোরুমে, এবং এটা কিন্তু সানরুফ মনরুফ পাবেন, রেয়ার এসি ব্যান পাবেন।
সানরুফ মনরুফ দেখায় দিয়েন।
এই যে দেখেন দুইটা রেয়ার এসি ব্যান আছে, আর এলো সানরুফ মনরুফ। আচ্ছা, আমরা যখন এটা স্টার্ট করব তখন আপনাদেরকে দেখাবো। দেখেন একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব পাবেন, খুবই সুন্দর একটি গাড়ি। কারণ এই গাড়ি খুবই রাজকীয় হয়, যারা একটু রাজকীয় ভাব নিতে চান তারা এই গাড়ি কিনে নিতে পারবেন, কারণ এটা মার্কেটে সবচেয়ে কম দামে পাবেন আজকে। আর এটা কিন্তু হাইব্রিড ভাইয়া, Non hybrid.
না নন হাইব্রিড। পিছনের ব্যাকলাইট দুইটা দেখেন, মনোগ্রাম, এই মনোগ্রাম, পিছনের ব্যাকডালা একটি নিকেল বিট দেওয়া আছে, সব গাড়ির সাথে অরিজিনাল।
জি,
নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, পিছনের ব্যাকলাইটগুলি দেখেন, পিছনের সাইডটা দেখেন, গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
এই যে দেখেন প্রতিটা গ্লাসে এই যে হুন্ডাই লেখা আছে। তো যারা একটু জায়গা বেশি চান, একটা গাড়িতে আপনার ফুলফিল জায়গা চান, কারণ ভিতরে বসেই আপনি এখানে অফিস করতে পারবেন। এটা প্রচুর পরিমাণে জায়গা, যেটা আসলে না দেখলে হবে না আপনার। তো আমরা যারা এই গাড়িটি কিনবেন আপনারা চলে আসেন।
ডাইন পাশের ভিতরটা দেখেন,
এই যে দেখেন কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর, উপরে ব্ল্যাক, ভিতরে কিন্তু খুবই সুন্দর ইউনিক ইউনিক একটি ডিজাইনে এই গাড়িটি পাবেন প্যানোরামা কার শোরুমে।
বেজ ইন্টেরিয়র গাড়ি,
তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার চাইলে যোগাযোগ করতে পারবেন। এটা কি পাওয়ার সিট?
সিট পাওয়ার।
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই ভাইয়া।
আমরা ইঞ্জিন রুমটা দেখাই,
তো দেখেন যারাই গাড়ি কিনবেন সবসময় আমরা চেষ্টা করি একটু ইঞ্জিন রুম দেখানোর জন্য। এগারোর মডেল, রেজিস্ট্রেশন কত ভাই এটা?
এগারোতে ব্রেন্ড নিউ আসে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, তো ইঞ্জিনটা এত বড় কেন? অন্য সব গাড়িতে তো এত ইঞ্জিন হয় না।
এটা দুই হাজার সিসি যে ভাইয়া,
দুই হাজার সিসির জন্য এত বড় ইঞ্জিন।
জি
ওকে, তো এই যে দেখেন ইঞ্জিন হিট প্রুফটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটাই আছে।
একবারে অরিজিনাল আছে।
তো যারা একটা হুন্ডাই ব্র্যান্ড নিউ টাইপের একটু কন্ডিশন নিতে চান, হুন্ডা সোনাটা এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি। ভাইয়া মডেলটার রেজিস্ট্রেশন দামটা আবার বলেন।
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে আঠারো লক্ষ আশি। আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানারোমা কার্স।
দামটা কত দিচ্ছেন?
আঠারো লক্ষ আশি আস্কিং প্রাইস।
আঠারো লক্ষ আশি আস্কিন। ওকে, আপনারা আসেন, শোরুম ভিজিট করেন। আরও যদি কোনো তথ্য জানতে চান স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সরাসরি যোগাযোগ করেন। Thank you.